বিধানসভা ভোটে হাবরায় কি ফের প্রতিদ্বন্দ্বিতা করবেন জ্যোতিপ্রিয় মল্লিক? জল্পনা রাজনৈতিক মহলে। রাজনৈতিক মহলে বহুদিন ধরে ওই চর্চা চলছিল, ফের কি জ্যোতিপ্রিয় মল্লিক habra থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন? রবিবার সেই চর্চাকে আরও উস্কে দিলেন বিধায়ক নিজেই।
আপনি কি habra থাকবেন না অন্য কোথাও দাঁড়াবেন?
সেটা কি করবে দল ঠিক করবে, কাকে কোথায় দাঁড় করাবে।
আপনার কথায় বারবার ফুটে এলো যে আমি থাকি বা না থাকি, অনিশ্চয়তার একটা ব্যাপার।
হ্যাঁ, আমি সেটা বলছি তো, যদি দেখুন আমি যদি আজকে যদি আমার কোনো অঘটন ঘটে যায়, আমি যদি মারাই যাই, তাহলে হাবড়ার মানুষ কি কাজ করবে না? নিশ্চয়ই কাজ করবে তারা। আমি সে কথা আপনাকে বারবার বলছি যে আমি যে কাজটা আরম্ভ করেছি, আমার একটা নেচার হচ্ছে আমি যদি কোনো কাজ ধরি সে সম্পূর্ণ করে ছাড়ি, সে কাজটাকে সম্পূর্ণ করি।
ইতিমধ্যেই তার বক্তব্য নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক জল্পনা। আমার যদি কোনো অঘটন না ঘটে তাহলে অন্যান্য যারা থাকবে তারা সবাইকে নিয়ে হাবরায় উন্নয়ন করবে। আছেন পৌরসভার চেয়ারম্যান, ব্লকের সভাপতি এবং জেলা পরিষদের পদাধিকারীরা। সবাইকে নিয়ে হাবরাকে আরও উন্নততর করবে। অনেক কাজ বাকি আছে, তবুও 2011 সালের পর থেকে হাবরার মানুষকে বহু উন্নয়নমূলক কাজ উপহার দেওয়া হয়েছে। হাবরার মানুষ শান্তি চায়, হাবরার মানুষের পালস আমরা বুঝি। তাই এবারও হাবরার মানুষ তৃণমূলকে বিপুল ভোটে জয়লাভ করাবেন। আমি দলের অনুরক্ত সৈনিক, আমার কাছে কোনো ব্যাপার নয়, দলটাই বড় ব্যাপার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে চলেছেন। কথায় আছে যে যত বেশি পরিশ্রম করবে তার ফল পাবে। রবিবার habra হাসপাতাল এবং হাবরার বিভিন্ন স্কুলের বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজে শুভ সূচনা করেন হাবরার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। habra বা অন্য কোথা থেকে তিনি দাঁড়াচ্ছেন কিনা সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তরে এমন কথাই বলেন বিধায়ক।
আপনি কি habra থাকবেন না অন্য কোথাও দাঁড়াবেন?
সেটা কি করবে দল ঠিক করবে, কাকে কোথায় দাঁড় করাবে।
আপনার কথায় বারবার ফুটে এলো যে আমি থাকি বা না থাকি, অনিশ্চয়তার একটা ব্যাপার।
হ্যাঁ, আমি সেটা বলছি তো, যদি দেখুন আমি যদি আজকে যদি আমার কোনো অঘটন ঘটে যায়, আমি যদি মারাই যাই, তাহলে হাবড়ার মানুষ কি কাজ করবে না? নিশ্চয়ই কাজ করবে তারা। আমি সে কথা আপনাকে বারবার বলছি যে আমি যে কাজটা আরম্ভ করেছি, আমার একটা নেচার হচ্ছে আমি যদি কোনো কাজ ধরি সে সম্পূর্ণ করে ছাড়ি, সে কাজটাকে সম্পূর্ণ করি। চেয়ারম্যানরা রয়েছে, পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, তারা সবাই মিলে একসাথে করবো, কাজ করবো। আমরা তো পরিবার একটা, আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই একসাথে, সবাইকে নিয়ে কাজ করতে চাই, সবাই একসাথে কাজ করুক না, habra সুন্দরী habra তৈরি হোক। লোকে বলবে যে, লোকে যদি দূর থেকে বলে যে habra ভালো habra, সেটা তো আমার শুনতে খুব আনন্দ লাগে যে habra ভালো হয়ে গেছে, habra দারুণ জায়গা, হাবড়ার হসপিটালের চিকিৎসা ভালো, এটা তো আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা ডেলিভারি সেন্টার তৈরি করতে চাইছি, যেটা আমি বাউগাছিতে করব, অত্যাধুনিক ডেলিভারি সেন্টার আপনাকে বলে যাচ্ছি, যেটা বাংলায় ওরকম ডেলিভারি সেন্টার নেই, এত সুন্দর ডেলিভারি সেন্টার করব। 58 লক্ষ টাকা এসে গেছে, আর বাকি 32 লক্ষ টাকা দিয়ে 1 কোটি টাকা দিয়ে ডেলিভারি সেন্টারটা তৈরি করছি আমরা। একসাথে 5টা বেবি জন্মগ্রহণ করবে একই দিনে, 5টা লেবার রুম তৈরি হচ্ছে।
আপনি যদি হাবড়ায় দাঁড়ান, সেই জায়গায় দাঁড়িয়ে কত হাজার ভোটে এবার লিড দিতে পারবেন?
না, আমি শুনুন, জিতবে তো habra নিশ্চয়।
তোর এটা তোলে, এটা সরা।
আমি দাঁড়াই কি রাম দাঁড়াই কি শ্যাম দাঁড়াই, হাবড়ায় জিতবে, প্রচুর ভোটের ব্যবধানে জিতবে। হাবড়ার মানুষের পালস তো আমরা বুঝতে পারি। হাবড়ার মানুষ শান্তি চায়। হাবড়ার মানুষ শান্তি সব থেকে বড় করে শান্তি, শান্তি যেন বিঘ্নিত না হয়, এটা মাথায় রাখতে হবে। সুতরাং হাবড়ায় যেই দাঁড়াবে সেই হাবড়ায় তৃণমূল কংগ্রেস হাবড়ায় জিতবে, জিতবে, জিতবে।
সেক্ষেত্রে কি আপনাকে বারাসাতে দেখা যেতে পারে?
আর দেখুন, আমি আপনাকে প্রথম কথাই বলেছি, আমি দলের খুব অনুগত সৈনিক।
বারাসাত নিয়ে একটা আলোচনা চলছে।
দল যেখানে বলবে, আমাকে যদি যে জায়গায় দাঁড় করাবে সেই জায়গায় গিয়ে দলের হয়ে দাঁড়াবো। সুতরাং কোনো জায়গায় আমার কোনো ব্যাপার নয়, আমার কাছে কোনো ব্যাপার নয়, আমার কাছে দলটাই খুব বড় ব্যাপার। বলুন, একজন ভদ্রমহিলা মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অক্লান্ত পরিশ্রম তারা করে যাচ্ছে। তার একাংশ পরিশ্রম আমরা করছি কিনা আমি জানি না, আমি সে কথা বলতে পারি, দ্বিধাহীন কণ্ঠে বলতে পারি, তারা পরিশ্রম করছে। এই পরিশ্রম তো বৃথা যায় না। একটা কথা আছে, যত পরিশ্রম করবে সে তার ফল পাবে।
এদিন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক habra হাসপাতালের 125টি সিসিটিভি থেকে বাড়িয়ে 200টি সিসিটিভি, হাসপাতালে ভর্তি মহিলাদের মনোরঞ্জনের জন্য এলইডি টিভি, গরিব দুস্থদের জন্য হাসপাতালের নিজস্ব 3টি অ্যাম্বুলেন্স, নতুন ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সহ বেশ কিছু পরিষেবার শুভ সূচনা করেন। সেই সঙ্গে habra বিধানসভা এলাকার প্রত্যেকটি স্কুল কর্তৃপক্ষের হাতে পাখা এবং লাইট তুলে দেন।
প্রচুর জিনিস habra হসপিটালকে প্রথম প্রায়োরিটি দেওয়া হয়েছে। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর সবথেকে বড় যে প্রকল্পগুলো, তার মধ্যে হচ্ছে স্বাস্থ্য একটা বড় প্রকল্প, খাদ্য একটা বড় প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী, বস্ত্র একটা বড় প্রকল্প, বাসস্থান একটা বড় প্রকল্প, যেগুলোকে তাকেই তো অনুসরণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুসরণ করে কিন্তু আমরা তৈরি হয়েছি, এটা মাথায় রাখবেন। তিনি প্রতিটি পদক্ষেপে মানুষের যাতে কোথাও না প্রবলেম হয়, মানুষ যাতে ঠিকমতো চলতে পারে তার জন্য তিনি রাস্তাগুলো করে দিয়েছেন, গাড়ি ঠিকমতো চলতে পারে তার জন্য ব্যবস্থা করেছেন, আইন শৃঙ্খলার যাতে কোথাও অবনতি না হয় আইন শৃঙ্খলার জন্য তিনি থানাগুলোকে মডার্নাইজ করে দিয়েছেন, মডার্নাইজ উইপেন্স দিয়েছেন এর হাতে, পুলিশের হাতে, এবং পুলিশকে তৎপর হতে বলেছেন। পুলিশের গাড়িগুলো রাত্রিবেলা ঘুরে বেড়ায়, এবং তার মধ্যে একটা হলো হসপিটাল, তার মধ্যে স্বাস্থ্য একটা বড় পরিষেবা। মানুষের সব কিছু যদি হয়, স্বাস্থ্য যদি মানুষের ভালো থাকে তাহলে মানুষ বাকি কাজটা কমপ্লিট করে ফেলতে পারে।
এই স্বাস্থ্যের জন্য habra হসপিটালটা ছিল রুগ্ন দশায় ছিল যখন আমরা এসেছিলাম, মানে 2010-এর আগে 11-য় যখন দায়িত্ব আমি হাবড়ায় যখন বিধায়ক হলাম, তখন আমি আপনাকে বলতে পারি যে habra খুব রুগ্ন দশা অবস্থা। হসপিটালে মানুষ আসতে চায় না, সবারই কিন্তু একটাই ঝোঁক ছিল যে আমাকে আরজিকর নিয়ে চলুন, আমাকে পিজিতে নিয়ে চলুন, আমাকে মেডিকেল কলেজ নিয়ে চলুন, আমাকে ন্যাশনাল মেডিকেল কলেজ নিয়ে চলুন, আমাকে আরজিকর মেডিকেল কলেজ নিয়ে চলুন। কিন্তু সেইগুলো জায়গাগুলো নিশ্চয়ই যাবো, কেন যাবো না? ভালো চিকিৎসা করতে গেলে কলকাতার কলেজে হসপিটালগুলো পৌঁছাতে হয়। কিন্তু যদি আমরা সেই পরিষেবার যদি 50 অংশ কিংবা 75 অংশ যদি দিয়ে ফেলতে পারি, সেটাই আমরা habra হসপিটালে দিতে পারছি। তার যা আনুষঙ্গিক দরকার আছে সমস্তটাই করছি। আপনি সিসিইউ তৈরি হচ্ছে 22 বেডে, ভাবতেই পারে না, আজ থেকে 25 বছর আগে হাবড়ার মানুষ ভাবতেই পারে না যে habra একটা সিসিইউ তৈরি হতে পারে। তার জন্য সমস্ত অক্সিজেন প্ল্যান্টে আমরা টাকা পয়সা সব কিছু দিয়ে দিয়েছি, কমপ্লিট করেছি, টেন্ডার পর্যায়ে রয়েছে। প্রচুর কাগজ যেগুলো আপনাদের ডিক্লেয়ার করলাম না, টেন্ডার না হলে তো আমি ডিক্লেয়ার করতে পারি না। টেন্ডার যেগুলো হয়ে গেছে সেগুলো কাজগুলো হচ্ছে, সমস্ত কাজগুলো হবে। এখানে ইলেকট্রিফিকেশানের কাজগুলো করা হচ্ছে। 100 যেখানে 5 টাকায় মাননীয় মুখ্যমন্ত্রী খাবার ব্যবস্থা করেছে, ডিম, ভাত, তরকারি, ডাল, সেখানে আমরা এখানে ছিল 20 বেডের, সেটাকে 100 বেডের করে দিচ্ছি। চেয়ার 100টা চেয়ার থাকবে, তার মধ্যে মানুষ খাবে। সমস্ত পরিষেবার যদি মানুষকে না দেওয়া যায়, আমি একটা জনপ্রতিনিধি হিসাবে বামফ্রন্টকে জ্বলন্ত দেখেছি, চোখের সামনে দেখেছি, কিচ্ছু করতে পারেনি তারা। সেই পুরোনো habra পুরোনো habra অবস্থাতেই ছিল। 2011 থেকে habra নতুন হাবড়ায় রূপান্তর হয়েছে। এত রাস্তা আপনি ভাবতে পারেন? আপনি 40 কোটি টাকার রাস্তা অনুমোদন করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, একটা বস্ত্র হাট করে দিয়েছে। আমি নারায়ণ সাহেবকে বললাম, চেয়ারম্যানকে বললাম, এদের তাড়াতাড়ি ঢুকিয়ে দিন, যত তাড়াতাড়ি পারেন 3 দিন 4 দিন 5 দিনের মধ্যে এদের ঢুকিয়ে দিন বস্ত্র হাটে। এরা ব্যবসা করতে শুরু করুক, এরা ব্যবসা করতে শুরু করুক, তাদের তো পরিবার পরিজন রয়েছে, ব্যবসা করুক। তাদের যতগুলো রাস্তার দুপাশে লোকেরা বসে রয়েছে তাদের আস্তে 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 তুলে দিই, রাস্তা থেকে তুলে রাস্তাটাকে চওড়া করে দিই, রাস্তা চওড়া করে দিই, দুটো করে গাড়ি যেন খুব ভালোভাবে যেতে পারে। আমাদের যদি পরিষেবা যদি না দিতে পারি, মানুষ যদি তার রাস্তার পরিষেবা যদি না তৈরি হয়, তাহলে মানুষ তো যেতে মানুষের অনেক দীর্ঘ সময় লাগবে, তাড়াতাড়ি তো পৌঁছাতে হবে মানুষকে সমস্ত জায়গায়। রাস্তাগুলোকে আমরা ভালো করতে চাইছি। এবং আজকে দেখেছেন আইন শৃঙ্খলা হাবড়ার অবস্থা দেখেছেন? একটা হাবড়ায় ক্রাইম হয় না, একটা ক্রাইম করতে দিই। সিসিটিভি যা ছিল 125, সেটাকে বাড়িয়ে আমরা 200 নিয়ে যাচ্ছি সিসিটিভি, 200 সিসিটিভি বসাচ্ছি। হোল হসপিটালে সিসিটিভি মুড়ে ফেলেছি, হোল হসপিটালে সিসিটিভি মোড়ানো আছে, হসপিটালে নিজস্ব গেট তৈরি করে দিয়েছি আলাদা করে।
অনেক কাজ করেছি, অনেক কাজ বাকি রয়েছে, সে কাজগুলো কমপ্লিট করবে, কমপ্লিট হবে আস্তে আস্তে। টেন্ডার চলছে তো, টেন্ডার পর্যায়ে হবে। কিন্তু আমি তাড়াতাড়ি করার একটাই কারণ হচ্ছে কাল থেকে তো মাধ্যমিক পরীক্ষা, এরপরে যেই মাধ্যমিক শেষ তারপরের দিন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারপরে আমরা এক্সপেক্ট করছি একটা নির্বাচন ডিক্লেয়ার হয়ে যেতে পারে, বিধানসভা নির্বাচন ডিক্লেয়ার হয়ে যেতে পারে। কেন তড়িঘড়ি করে এটা করে দেওয়া হবে।